আমাদের ভাই আবু সাঈদ মুগ্ধ যে যুদ্ধ শুরু করেছিল, সেই যুদ্ধ কিন্তু শেষ হয়নি, সেই যোদ্ধারা এখনো গড়ে যায়নি। প্রয়োজনে আবারও আমরা রাস্তায় নেমে আসব এবং ফেসিবাদের দোসরদেরকে আমরা যেটুকু সুযোগ তারা আইনের মাধ্যমে পেয়েছিল, তারা যদি বাড়াবাড়ি করে তাদের কোনো সুযোগ বাংলাদেশে আর থাকবে না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেজন্য দেশবাসীকে, জামাত ইসলামীর নেতা কর্মীদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সমাজের বিভিন্ন জায়গায় জায়গায় যারা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে তাদের ব্যাপারে জনগণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তুলে বাংলাদেশকে স্থায়ীভাবে ফ্যাসিবাদ মুক্ত আমাদেরকে করতে হবে। আজকে আমরা দেশের জনগণকে আহ্বান জানাই, আপনারা তো 53 বছর বিভিন্ন রাজনৈতিক দল, শক্তি, জোটকে দেখেছেন, জামাত ইসলামীকে এককভাবে কি আপনারা দেখেছেন? আমরা এবার আপনাদের কাছে, জাতির কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, একবার আমাদেরকে হেড বানাইয়া হেডে থাকবো আমরা, আমরা বাকি সবাই রে শেয়ার দিব। ইসলামী অনইসলামী যার যেখানে মেধা আছে আমরা সবাই নিয়ে ইনক্লুসিভ পার্লামেন্ট, ইনক্লুসিভ মন্ত্রিসভা, ইনক্লুসিভ বাংলাদেশ আমরা গঠন করব। একবার নেতৃত্বের আসনে আপনারা জামাতকে একবার টেস্ট করুন। আমরা একটা নতুন বাংলাদেশ, ছাত্ররা যেটা চেয়েছে, জাস্টিসের বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, আদলের বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, খুন মুক্ত, সন্ত্রাস মুক্ত, আয়নাঘর মুক্ত একটা সুন্দর সম্প্রীতির আমরা বাংলাদেশ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আর জামাত ইসলামী বিগত দিনে আন্দোলন সংগ্রাম সহ বিভিন্ন ক্ষেত্রে যে শৃঙ্খলাবোধ দেখিয়েছে, যে সাহসিকতা দেখিয়েছে, যে দায়িত্বশীলতা দেখিয়েছে দেশের জন্য, জনগণের জন্য জামাত যে কোরবানি পেশ করেছে, এটার জন্য জামাতকে একবার দেখা দরকার। জামাতের মতো এরকম ভারসাম্যপূর্ণ, এরকম গতিশীল, এরকম একটা দায়িত্বশীল অর্গানাইজেশন, যার প্রত্যেকটা কাজ সুবিবেচনা প্রসূত, চিন্তাশীল, দূরদর্শী, জামাত কোনো আবেগের তাড়নায় কখনো, আবেগের নদীতে কখনো গা ভাসায়নি। জামাত সবসময় বুদ্ধিমত্তার সহিত রাজনীতি করেছে। এখন আমরা যে বলছি দেশকে বাঁচাবার জন্য বলছি, জাতিকে বাঁচাবার জন্য বলছি, যদি আবার সেই পুরাতন রাজনীতি আর নেতৃত্ব বাংলাদেশে ফিরে আসে, তাহলে আমাদের ছাত্র সমাজ, আমাদের শিশুরা, আমাদের নারীরা, আমাদের জনগণ বড়ই হতাশ হবে। আর এই হতাশা ফেসিবাদের পথকে উন্মুক্ত করবে। এই জন্য বাংলাদেশকে বাঁচানোর জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য, বাংলাদেশের জনগণের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করার জন্য জামাতকে একবার নেতৃত্বের আসনে এদেশের জনগণ দেখতে চায়। আমরা আশা করি আমাদের প্রতীক দাঁড়িপাল্লা আমরা ইনশাআল্লাহ খুব শীঘ্রই ফিরে পাব এবং দাঁড়িপাল্লা ন্যায়ের প্রতীকে আগামী দিনে বাংলাদেশের জনগণ তাদের রায় দিয়ে আমাদেরকে দেশ পরিচালনার সুযোগ দিলে আমরা ইনশাআল্লাহ জনগণের সাথে দেওয়া কথা রক্ষা করেই বাংলাদেশ পরিচালনা করব ইনশাআল্লাহ।